এবার যে খবরের দিকে নজর রাখবো বাংলাদেশ থেকে আমদানিতে কোপ রেডিমেড পোশাক সহ একাধিক বাংলাদেশী পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা ভারতের এতে বেজায় চাপে বাংলাদেশ ভারতীয় বন্দর ব্যবহার করে নেপাল ভুটানে পণ্য রফতানিতে অবশ্য বাংলাদেশকে অনুমতি দিয়েছে ভারত এপ্রিলে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল মেতে আমদানিতে কোপ ভারতের চাপে বেজায় বিপাকে বাংলাদেশ শনিবার বাণিজ্য মন্ত্রক বিবৃতি দিয়ে জানায় বাংলাদেশ থেকে কোন কোন পণ্য স্থলপথে আমদানি করা যাবে না তালিকায় রয়েছে রেডিমেড পোশাক ফল ফলের স্বাদের ড্রিংক প্রসেসড ফুড তুলো সুতো প্লাস্টিকের পণ্য এবং কাঠের আসবাব কিছু জিনিসকে অবশ্য ছাড়পত্র দেওয়া হয়েছে সেই তালিকায় রয়েছে মাছ এলপিজি ভোজ্য তেল এবং স্টোন চিপস বাংলাদেশের আয়ের বড় ভরসা রেডিমেড পোশাক যার বড় বাজার রয়েছে ভারতে আর রেডিমেড পোশাক আমদানিতেই কোপ স্থলবন্দর দিয়ে বাংলাদেশের রেডিমেড পোশাক ভারতে আসবে না তবে কলকাতা এবং মুম্বাই জলবন্দর হয়ে এইসব বাংলাদেশী পণ্য আমদানি করা যেতে পারে কিন্তু জলবন্দরের মাধ্যমে আমদানিতে খরচ অনেক বেশি বাংলাদেশের রেডিমেড পোশাক থেকে ফল ফ্রুট ফ্লেভার ড্রিংক এবং প্রসেসড ফুড আমদানিতে নিষেধাজ্ঞা চাপানো এই সব পণ্যই কোচবিহারের চ্যাংরাবান্দা স্থলবন্দরের মাধ্যমে ভারতে ঢুকত কেন্দ্রীয় সরকারের আমদানি নিষেধাজ্ঞার পরে উত্তরবঙ্গের এই বন্দর প্রায় ফাঁকা অনেকেরই হাতে কাজ নেই চ্যাংরাবান্ধা স্থলবন্দর হয়ে ভুটানে যাচ্ছে বাংলাদেশি পণ্য গত দেড় মাস ধরে যা বন্ধ ছিল দু হাজার কুড়ি সালে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট দেয় কেন্দ্রীয় সরকার এর ফলে ভারতের বন্দর ব্যবহার করে ছত্রিশটি দেশে রপ্তানি করত বাংলাদেশ গত আটই এপ্রিল এই ট্রানশিপমেন্ট বাতিল করে অর্থমন্ত্রক এর ফলে ভারতের মাটি ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানির সুযোগ হারায় বাংলাদেশ শনিবার সেই নিষেধাজ্ঞা কিছুটা শিথিল করেছে ভারত সরকার কেন্দ্র জানিয়েছে ভারতের বন্দর ব্যবহার করে নেপাল এবং ভুটানে পণ্য রপ্তানি করতে পারবে বাংলাদেশ গত অগাস্টে বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন হয় তখন থেকে পদ্মাপাড়ে মোহাম্মদ ইউনুসে তদারকি সরকার এই পালা বদলের পর থেকেই বাংলাদেশ জুড়ে দেখা যাচ্ছে ভারত বিদ্বেষ ওপার থেকে বারবার শোনা গিয়েছে হাস্যকর সব হুমকি এর জবাবও দিচ্ছে ভারত হাতে না মেরে ভাতে প্রথমে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা পুরোপুরি বন্ধ করে দেয় কেন্দ্র এবার বাংলাদেশ থেকে আমদানিতে কোপ মৈত্রী ভট্টাচার্য এবং শুভঙ্কর সাহা নিউজ এইটিন বাংলা